মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
বাংলায় প্রবাদ আছে, মুখ থেকে কথা ছুটে গেলে আর বন্দুক থেকে গুলি বের হয়ে গেলে তার ফেরানো যায় না, যা ঘটার তাই ঘটে যায়।
কিন্তু মুক্তিযোদ্ধা সন্তান হয় তো সেই খাবে। চেয়েছিলাম অধিকার হয়ে গেছে রাজাকার। আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার।
ঠিক সেটাই যেন ঘটেছে শেখ হাসিনার কপালে।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে তাদের হাতে কিন্তু ওরা পরাজিত। যুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধারাই জয়ী হয়েছিল, রাজাকাররা জয়ী হয় নাই।
তার একটি মাত্র বুলি হয়ে গেল অগ্নিস্ফুলিঙ্গ, শেষ করে দিল স্বৈরশাসন আর দাম্ভিকতার রাজ্য। অবসান হলো দীর্ঘ সময়ের স্বৈরশাসন। নতুন ইতিহাস গড়ল বাংলাদেশ, যা অনেক চেষ্টা করেও বাস্তবে রূপ দিতে পারেনি বিরোধী রাজনৈতিক দলগুলো। সেটি রক্ত দিয়ে বাস্তবায়ন করে দেখিয়েছেন তরুণ শিক্ষার্থীরা। শব্দটি ছিল রাজাকার, যা ব্যুৎপত্তিগতভাবে একটি আরবি শব্দ। ধার করা শব্দ হিসেবে উর্দু ভাষায় এসেছে। বাংলায় যার অর্থ স্বেচ্ছাসেবী হলেও কিন্তু দেশের ইতিহাসে এটি অত্যন্ত আপত্তিকর শব্দ, যার অর্থ বিশ্বাসঘাতক বা প্রতারক। আর সেই বিশেষণই বসিয়ে দেয়া হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নামের পিছনে। তাই তো একটি কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘটে ক্ষোভের বিস্ফোরণ, শুরু হয়ে যায় সংঘাত, সহিংসতা। নয় দফা গড়ায় সরকার পতনের এক দফায় ক্ষমতা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন শেখ হাসিনা। তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানে মুখরিত হয় ঢাকা সহ সারা দেশের সব বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। এমন পরিস্থিতিতে হয়তো ছিয়াত্তর বছর বয়সী শেখ হাসিনার বোধ বুদ্ধি লোপ পেয়ে বসে।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী।
ক্ষমতা ছাড়ার বদলে নির্দেশ দেন কঠোর হাতে দমনে, লেলিয়ে দেন পেটুয়া ছাত্র সংগঠন ছাত্রলীগকে। তারা ব্যর্থ হলে পুলিশকে গুলির নির্দেশ দেন, যার ফলে নিহত হয় অন্তত অর্ধ সহস্রাধিক ছাত্র ও সাধারণ মানুষ। এরপর আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর রূপ ধারণ করে, যার ফলাফল আজকের গণ অভ্যুত্থান ও মত প্রকাশের স্বাধীনতা। আর এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের খবর এখনও বিশ্বের বহু শীর্ষস্থানীয় গণমাধ্যমের এখন পর্যন্ত প্রধান শিরোনাম।
Prime Minister to stand down after fifteen years in power, not long after Sheikh Hasina's uh, Sheikh Hasina left the country.
প্রতিদিন একের পর এক হালনাগাদ খবর দিয়ে যাচ্ছে B B C, Reuters, Al Jazeera, Deutsche Welle, New York Times সহ আন্তর্জাতিক প্রায় সব কয়টি সংবাদ মাধ্যম।
Begin in Bangladesh, where the day ended radically different from the way it began. Prime Minister Sheikh Hasina resigned today and fled the country.
Protests and violent clashes. The Prime Minister, Sheikh Hasina, has resigned.
The Bangladesh Prime Minister has resigned and left the country.
চলতি বছর জানুয়ারিতে টানা চতুর্থবারের মতো ক্ষমতা গ্রহণের নির্বাচন নিয়ে ভাষণে বলেছিলেন, আমি যদি পথ চলায় কোনো ভুল করে থাকি তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ রইল বিষয়টি ক্ষমার দৃষ্টিতে দেখুন। কিন্তু এবার তাকে কেউ ক্ষমা করেনি।
চলার পথে যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি তাহলে আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন।
এটাই আমার আবেদন। আমরা শান্তিতে বিশ্বাস করি, সংঘাতে নয়। আন্তর্জাতিক পর্যায়ে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই নীতিতেই আমরা বিশ্বাস করি।
কিন্তু তিনি আদৌ কি তা শুধরে নিতে পেরেছেন?
এই নীতি নিয়েই আমরা এগিয়ে
তার উত্তর আজকের এই গণঅভ্যুত্থান। মাত্র একটি ভুলে পনেরো বছরে শোষিত রাজত্ব রসাতলে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের উত্তরাধিকারকে কলঙ্কিত করেছেন এর বর্ণনাকে বিকৃত করে। গণহারে শিক্ষার্থীদের রাজাকার আখ্যা দিয়ে ডেকে নিয়ে আসে তার চূড়ান্ত পতন। অর্পিতা জাহান।